গাঁজা ও ফেন্সিডিল বাংলাদেশে পাচার করার আগেই গ্রেপ্তার যুবক। উদ্ধার গাঁজাসহ একশো বোতল ফেন্সিডিল। মোটরবাইক সহযোগে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের হাকিমপুর চেকপোস্ট পার হওয়ার সময় সন্দেহ হতেই ওই যুবককে আটক করে তল্লাশি শুরু করে বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর তারালি সীমান্তের জওয়ানেরা। তল্লাশি শুরু করলে মোটরসাইকেলের ভেতর থেকে উদ্ধার হয় পাঁচ কেজি আশি গ্রাম গাঁজা ও একশো বোতল ফেন্সিডিল উদ্ধার করে বিএসএফ। গ্রেপ্তার করে ওই পাচারকারী যুবককে তুলে দেয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। পাচারকারী ওই যুবককে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই পাচারকারী যুবকের নাম শাহিনুর ঢালি, তার বাড়ি হাকিমপুর মাঝের পাড়ায়। Ms news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।